হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো দেখো, দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি। তো আমি আর আমার বোন এখন একটু বেরোবো। তো আমাদের একটু মার্কেটে যাওয়ার আছে, কিছু কেনাকাটা করব। তো কালকে আমরা ঘুরতে যাব, যেহেতু কালকে সানডে। তো কোথায় যাব সেটা তোমাদের ব্লগে দেখানো হবে, সেটা হচ্ছে সারপ্রাইজ। তো তার সঙ্গে আমরা একটু পার্কেও ঘুরে আসবো। তো ও আসছে, আসার পরে কোথাও ওকে ঘুরতে নিয়ে যায়নি। তো আমাদের বাড়ির কাছে পার্কটাই আছে, তার জন্য ওকে পার্কে নিয়ে যাবো আর তার সাথে একটু মার্কেটেও যাব। তো দেখতে থাকো, টাটা। তো আমরা পৌঁছে গেছি মার্কেটে। দেখো কত সুন্দর সুন্দর চুড়িদার, মানে যা দেখি তাই নিতে ইচ্ছা করে। তারপর চলে গেলাম একটা টপস আর জিন্সের দোকানে। তো টপসগুলো বেশি ভালো ছিল না, আগে যে পুরোনোগুলো ছিল সেগুলোই বের করে টাঙিয়ে রেখেছে। যেহেতু এখনও গরম পড়েনি তার জন্য আগেরগুলোই ঝুলিয়ে রেখেছে, বেশিরভাগ শীতেরই কাপড়। তো এই টি শার্টটা আমার খুব ভালো লেগেছিলো, তো এটাই আমি নিয়ে নিলাম। তারপর এখানে জিন্সও দেখছিলাম, জিন্সগুলো অত ভালো লাগেনি আমার, তাও একটা নিয়ে নিলাম। আর এর দোকানে না জিন্সের কালেকশান একদম ভালো ছিল না, তার জন্য অন্য দোকান থেকে নিয়েছি। এই দোকান থেকে খালি টি শার্টটাই নিয়েছিলাম। আর বোনও বলছিল ও নাকি একটা ড্রেস নেবে, কিন্তু ওর ভালো লাগেনি, তার জন্য ও নেয়নি। তারপর চলে গেলাম অন্য একটা দোকানে, তো ওখানে গিয়ে জিন্স নিয়ে এলাম। তারপর একটা দোকানে চলে গেছি, ওখানে ভাবলাম একটা চুড়িদারও নিয়ে নিই। তো আমার এতগুলোর মধ্যে খালি একটা চুড়িদার পছন্দ হয়েছিল, কিন্তু ওই চুড়িদারটা বেশিরভাগ দোকানেই ছিল। তো ভাবলাম না এটা যদি আমি নিই এটা অনেকেই পরবে, তার জন্য ওটা আমি ক্যান্সেল করে দিলাম, ওটা নিইনি। তারপর একটু ঘোরাফেরা করে দেখলাম আরও কিছু ভালো লাগে নাকি, তো দেখি না তেমন কিছু ভালো লাগলো না। তারপর চলে গেলাম জুতোর দোকানে। তো দেখো চলে এসেছি বাড়িতে। তো আজকে পার্কে যেতে পারিনি, কারণ অনেকটা সন্ধ্যা হয়ে গেছে আর সন্ধ্যার সময় পার্কটা বন্ধ হয়ে যায়। তো কেনাকাটা করতে করতে আমাদের অনেক লেট হয়ে গেছে, মানে কিছু পছন্দই হয় না আমাদের, এটা না সেটা, এটা না সেটা। তো যাই হোক, তো কী কী নিলাম তোমাদেরকে দেখাবো। তো এখন জাস্ট এলাম, এখন আমরা ফ্রেশ হয়ে নেব, ফ্রেশ হয়ে চা খেয়ে তারপর তোমাদের দেখাচ্ছি। তো এখানে আমি বসিয়ে দিয়েছি চা, আর ফ্রিজ থেকে বের করে রেখেছি গাজর, শসা আর বিট, এটা দিয়ে রোল বানাবো। দেখো আমার চাও হয়ে গেছে, আর চাটা ঠান্ডা হোক ততক্ষণ তোমাদেরকে আমি দেখাই কি কি নিয়েছি। তো দেখো এই জিন্সটা আমি নিয়েছি, এই জিন্সটা নিয়েছি আমি। আর এই যে টি শার্টটা নিয়েছি, তো তোমরা বলো কেমন হয়েছে। আর এই জুতোটা নিয়েছি দিদির জন্য, এই জুতোটা দিদির জন্য নিয়েছি।
আর এইটা নিয়েছি বোনের জন্য, এই জুতোটা। তো অনেক ড্রেস থাকাকালীনও মেয়েদের কি হয়, যখন কোথাও ঘুরতে যাবে তখন আলমারি খুলে বসে থাকে, তখন বলে আমার কোনো ড্রেস নেই, আমি ঘুরতে যাব না। তো আমি আমার বরকে বলেছি আমি কালকে ঘুরতে যাব না, আমার কোনো ড্রেস নেই। তো বললো যাও তাহলে কিছু কিনে নিয়ে এসো। সব মেয়েদের ক্ষেত্রে সেটাই হয়, যত ড্রেস থাকুক তা বলে আমার কোনো ড্রেস নেই। তো যাই হোক, তোমরা দেখলে আমি কি কি নিয়েছি, বেশি কিছু নিইনি, খালি একটা ড্রেসই নিয়েছি। মেয়েদের ড্রেস থাকাকালীনও মেয়েদের কোনো ড্রেস থাকে না, যখন কোথাও ঘুরতে যাবে তখন সব মেয়েদের ক্ষেত্রে একটা আমার কোনো ড্রেস নেই, কোনো ড্রেস নেই। মেয়েদের কেনাকাটা মানে চলতেই থাকে, যত কেউ তত ভালো। মেয়েরা সব থেকে বেশি shopping করতেই ভালোবাসে, সারাদিন না খেয়ে দিয়ে shopping করতে দাও, সারাদিন shopping ই করবে সব মেয়েরাই। তো যাই হোক, আর আমরা বাইরে কিছু খাইনি, বাইরের খাবার খাই না, তো বাড়িতেই সব কিছু আছে, যেহেতু বিট গাজর আর শসা এগুলো আছে, তো বাড়িতেই রোল বানাবো। তো অফিস থেকে একটু পরে চলে আসবে, তো এখন চা খেয়ে তারপর ও যখন আসবে তখনকার রোল বানাবো। তো কালকে কোথায় যাব সেটা তোমাদের ব্লগেই দেখানো হবে। আমি তো খুব এক্সাইটেড কালকে ঘুরতে যাব বলে, আমার ঘুরতে বেশ ভালোই লাগে। আর আমার video তোমাদের কেমন লাগে তোমরা আমায় কমেন্টে জানিও, যেহেতু আমি ফার্স্ট ফার্স্ট video করছি তো ভালো করে গুছিয়ে কথা বলতে পারি না। আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। তো চলো চা খেয়ে পরে দেখা হচ্ছে। আর এখানে দেখো আমার রোলও রেডি হয়ে গেছে, আর আমি রোলের রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তো নেক্সট টাইম পারলে শেয়ার করব। তো এখানে আমি রাতের জন্য বসিয়ে দিয়েছি ফুলকপির তরকারি। তো ফুলকপি, আলু আর মটরশুঁটি আর টমেটো এগুলো দিয়ে আমি করছি। আর ফুলকপিটা না একটু মাখা মাখা করলে বেশ ভালো লাগে খেতে, মানে একটু ঝোল ঝোল করলে ভালো লাগে না। আর এখানে পাশে আমি বসিয়ে দিয়েছি পেঁয়াজ কলি আর আলু ভাজা।
তো আমার রান্নাবাড়ি কমপ্লিট হয়ে গেছে। তো এখন বাজে 9:30। তো খেয়ে দিয়ে এখন ঘুমিয়ে পড়বো। তো আজকে ব্লগটা আর কন্টিনিউ করতে পারছি না, তো অনেক টায়ার্ড হয়ে গেছি। তো কাল আবার দেখা হচ্ছে, সবাই ভালো থেকো, টাটা।